হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আমি কথা বলবো বা বোঝানোর চেষ্টা করবো যে আপনার আগে একটা ভিডিও চাইছি, আগে একটা ভিডিও দিছিলাম আমি, যেখানে আমি সুইজারল্যান্ড বিষয় নিয়ে কথা বলছিলাম যে সুইজারল্যান্ডে কীভাবে বৈধ হওয়া যায় সেই বিষয়ে আমি আরেকটি কথা বলতে চাই। তো ওই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছুই আমার অনেক সাপোর্ট দিচ্ছেন, যেমন অনেক মানে অনেক ক্ষেত্রে আপনারা আমারে সাপোর্ট দিচ্ছেন ওই ভিডিওটাতে যে সুইজারল্যান্ডে কীভাবে বৈধ হওয়া যায়, অবৈধ থেকে বৈধ হওয়া যায়। আজকে আমি এই ভিডিওতে বলবো যে কীভাবে বৈধ থেকে অবৈধ মানে অবৈধ থেকে বৈধ হওয়া যায়। আর কিছু নিয়মগুলো আছে, সেই নিয়মগুলো আমি বলবো। যেমন প্রথমত বলবো যে ফ্যামিলি নিয়ম, যেটা ফ্যামিলি আপনার যদি সুইজারল্যান্ডে আপনার ফ্যামিলি থাকে তাহলে আপনি অবৈধ থেকে বৈধ হতে পারবেন। তো আর যদি আপনার সুইজারল্যান্ডে আপনার ফ্যামিলি থাকে তাহলে আপনার জন্য ইজি, আপনি মানে অবৈধ থেকে বৈধ হতে পারবেন, আপনার ফ্যামিলির কার্ড দিয়ে অবৈধ থেকে বৈধ হতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন আর কীভাবে হয় না হয় সম্পূর্ণ আমি বলবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনার একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাইতে আগ্রহী করে। আর দেখুন কীভাবে বরফ পড়ছে, আমাদের এখানে প্রচুর বরফ, যেমন বরফ পড়ছে, ফেব্রুয়ারি মাসে বরফ পড়ে। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারি 15 তারিখ। তো 15 তারিখে আমি ভিডিওটা তৈরি করতেছি, 16-17 তারিখে পোস্ট করবো। তো ভিডিওটা দেখুন কীভাবে বরফ পড়ছে। আর প্রথম বিষয় হচ্ছে আপনার ফ্যামিলি, আপনার যদি ফ্যামিলির কেউ থাকে তাহলে আপনার বৈধ থেকে মানে অবৈধ থেকে বৈধ হতে পারবেন। তারপরে বিষয় হচ্ছে আপনার ট্যাক্স, আপনি ট্যাক্সের মাধ্যমে অবৈধ থেকে বৈধ হতে পারবেন। আপনি যদি ট্যাক্স দেখাইতে পারেন সুইজারল্যান্ডে কাম করে, জব করে, যেমন ধরেন আপনি আইলেন, আসার পরে আপনি একজন <coughs> মানে কোনো ক্ষেত্রে সুইজারল্যান্ডে ঢুকলেন, বৈধভাবে অবৈধভাবে সুইজারল্যান্ডে কোনো ক্ষেত্রে ঢুকলেন, ঢুকার পরে আপনি এখন সুইজারল্যান্ডে কীভাবে বৈধ হবেন সেই বিষয়ে আমি বলবো। যেমন ধরেন আপনি কোনো ক্ষেত্রে মানে ঢুকলেন, ঢুকার পরে আপনি সেটা এখন বৈধ হবেন। তো ট্যাক্স আপনি কাজ করেন, কাজের জন্য আপনাকে কাজের পারমিট লন, পুলিশের কাছ থেকে কাজের পারমিট লওয়ার পরে আপনি ট্যাক্সের মাধ্যমে বৈধ হতে পারবেন। যেখানে সুইজারল্যান্ডের পরিমাণ মতো ট্যাক্স দিলে বৈধতা দিয়ে দিই। তারপরে আছে আপনার আরেকটা বিষয়, যে শিক্ষা, আপনি সুইজারল্যান্ডের ভাষা কমপ্লিট করেন, যেমন স্টুডেন্ট বিষয়ে আসতে পারবেন সুইজারল্যান্ডে, সুইজারল্যান্ডে ভাষা কোর্স করার জন্য আসতে পারবেন সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে ভাষা কমপ্লিট করলে আপনি অতি শীঘ্রই আপনার রেসিডেন্টশিপ পাইতে পারেন, যেটা সুইজারল্যান্ডের ভাষা কমপ্লিট করলেই একমাত্র দেওয়া হয়, এছাড়া দেওয়া হয় না। মানে সুইজারল্যান্ডের আপনার B1 পর্যন্ত কমপ্লিট করলে আপনার সুইজারল্যান্ডের রেসিডেন্টশিপ পেয়ে যাবেন। আপনার এই ক্ষেত্রেটা একবার ইজি। আপনি যদি সুইজারল্যান্ডের রেসিডেন্টশিপ নিতে চান তাহলে বাসার জন্য আপনার ভাষাটা হয়ে শিখা হয়ে গেল, আপনি সুইজারল্যান্ডের রেসিডেন্টশিপও পেয়ে গেলেন। এটা মনে করি আমি আপনার জন্য অনেক বেটার হতে পারে। আর আরেকটা কথা বলি, যদি আপনি ভাষাটা যদি সম্পূর্ণ করতে পারেন তাহলে আপনি মনে করবেন যে আপনি সুইজারল্যান্ডের বৈধতা গেলে সুইজারল্যান্ড আপনার মানে সুইজারল্যান্ডে আপনার রাখবো, বৈধ হইতো না, সুইজারল্যান্ডে কইবো, "বাজান তুই থাক", কেননা ভাষার জানা থাকলে সব কিছুই করা যায়, ভাষা না জানা থাকলে কিছুই করা যায় না। তো কথা হইতেছে আপনি ভাষা জানতে হইব সবসময়, ভাষা না জানলে আপনার কিচ্ছুই করার থাকবো না। আর এই জন্য B1 পর্যন্ত কমপ্লিট করতে পারলে আপনি সুইজারল্যান্ডে বৈধতা পেতে পারেন। এরপরে আরেকটা নিয়ম আছে, যেমন আপনি ইউরোপের কোনো দেশ থেকে রেসিডেন্সশিপ নিয়ে আসছেন, তাহলে আপনি বৈধতার আবেদন করতে পারেন। যেমন আপনি ধরেন ফিনল্যান্ড, ফ্রান্স, স্পেন, পর্তুগাল কোনো কান্ট্রি থেকে আপনি একটি বৈধতার ইয়া নিয়ে আসছেন, মানে বৈধতা ওয়ার্ক পারমিট নিয়ে আসছেন বা রেসিডেন্সশিপ নিয়ে আসছেন সুইজারল্যান্ডে, তাহলে আপনি সুইজারল্যান্ডে বৈধতা হতে পারবেন, অবৈধ থেকে বৈধ হতে পারবেন। এরপরে আরেকটা নিয়ম বলি, যেটা হইতেছে আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেটা হইতেছে ইজি আর গুরুত্বপূর্ণ, সেটা হইতেছে আজুল। আজুল আবেদন করে আপনি অবৈধ থেকে বৈধ হতে পারবেন। এখন কইতে পারেন, ভাই আজুল কেমনে কি আসে বিষয়, আজুল হয় কিনা? হ্যাঁ, সুইজারল্যান্ডে আজুল হয়, কিন্তু একটু হার্ড বেশি সুইজারল্যান্ডের আজুল। আমি আপনাকে বলে দিই, সুইজারল্যান্ডের আজুল করতে হলে আপনাকে অনেক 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 ধৈর্য ধরতে হইব, অনেক কিছু আপনার আজুলে মানে অনেক সমস্যা, বড় সমস্যা দেখাইতে হইব। এছাড়া আপনি সুইজারল্যান্ডে বৈধ হতে পারবেন না অবৈধ থেকে। আর আজুলটা অনেক হার্ড আর কি। এই পদ্ধতিগুলো আপনি ব্যবহার করলে অবশ্যই সুইজারল্যান্ডে অবৈধ থেকে বৈধ হতে পারবেন। তো আমি বলবো সবসময় আপনারা অন্য দেশ থেকে যদি রেসিডেন্সশিপটা নিয়ে আসুন, তাহলে মানে অবৈধ থেকে
বৈধ হওয়াটা একবারে ইজি হয়ে যাবে। মানে এই ক্ষেত্রটা একবারে ইজি আর কি, যদি আপনি অন্য দেশ থেকে রেসিডেন্সশিপ নিয়ে আসেন।
আর যদি আপনি মনে করেন না আমি আসছি কোনো ক্ষেত্রে না, এইভাবে বৈধভাবে আসছি, তাহলে আপনি যদি মনে করেন যে আজুল মারবেন, তাহলে আজুলের জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে। মনে রাখবেন, আজুলের জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে, যেখানে আপনাকে প্রায় ক্যাম্পে থাকতে হবে, তারপরে আপনার সুইজারল্যান্ডে ক্যাম্প আছে, ক্যাম্পে থাকতে হবে, আজুল আবেদন করতে হবে, তারপরে বড় একটা সমস্যা দেখাইতে হবে। সুইজারল্যান্ডে অত সহজে আজুল আবেদন করা যায় না, আপনি অত সহজে আজুল আবেদন করতে পারবেন না। আমার এখানে বরফ পড়তেছে ইচ্ছা মতো অনেক। তারপরে ভিডিওটা করতেছি আপনার উপকারের জন্য। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মনে রাখবেন, সুইজারল্যান্ডে বৈধ হওয়ার অনেকগুলো কায়দা আছে, কিন্তু সুইজারল্যান্ডে আপনি কোনো অপরাধ করলে আপনাকে বৈধতা দেওয়ার জন্য তারা একেবারেই রাজি হবে না। তারপর আপনি একটা টিকিট না কাটুন, আপনাকে সব কিছু রুলসগুলো মেনে চলতে হইব সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে আইন একবার সোজা, কিন্তু অপরাধ হয় না, একবার অপরাধ করি না, তারা অপরাধ করা পছন্দ করে না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। Bye bye.